রেস্টুরেন্ট স্টাইলের বাবুর্চির রেসিপিতে আজকে ভুনা খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার এই আজকের ভিডিও দেখার পর আপনাদের নেক্সট অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না এই মজার ভুনা খিচুড়ি রান্না করার জন্য। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে এই ভুনা খিচুড়িটা একেবারে সহজ পদ্ধতিতে শেয়ার করতে যাচ্ছি, আর এতটা মজার, এতটা লোভনীয় যেটা বলে বোঝানো যাবে না। তো চলুন এখন চলে যাচ্ছি মূল কাজে। আমি প্রথমে চিকেন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গরুর মাংস নিতে পারেন। আমি ছোট ছোট সাইজ করে কেটেছি, তবে একেবারেও ছোট করিনি, আবার একেবারে বড় করিনি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে পেঁয়াজ কুচি। যেভাবে আমরা মুরগির মাংস কষিয়ে নেই বা গরুর মাংস কষিয়ে নেই, যে যে মশলা দিয়ে যেভাবে, ঠিক সেভাবে কিন্তু এই মাংসটাকে আমি কষিয়ে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর হচ্ছে আস্ত দারুচিনি, এলাচ, তেজপাতা। আরও দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। এরপর হচ্ছে এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি অলরেডি চুলায় কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন ফাইনালি কিন্তু আমার মুরগি কষানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি একটা পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। যেহেতু আমি গ্যাসের চুলা রান্না করব, তো আপনারা যদি গ্যাসের চুলা রান্না করেন অবশ্যই পানিটা আগে গরম করে নেবেন, এতে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। তো এই দেখুন আমি ভাতের চাল নিয়েছি, পোলার চাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। এই কয়েকটা পদ মিলে কিন্তু আমার আজকের রান্নাটা একেবারে অসাধারণ হবে, একেবারে কিন্তু রেস্টুরেন্টের মতো আর হচ্ছে বাবুর্চির হাতের রেসিপি। তো এই তো আমি সব চাল ডাল একসাথে মিশিয়ে হচ্ছে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এদিকে একটা পাতিল বসিয়ে দিয়েছি বড় সাইজের, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আরও দিলাম আস্ত দারুচিনি, এলাচ, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিব।
তো দেখুন, আমি ভাতের চাল নিয়েছি কিন্তু আধা কেজি পরিমাণ, পোলা চাল দিয়েছি এক পা থেকে কিছুটা কম, মুগ ডাল দিয়েছি এক পা থেকে কিছুটা কম, মুসুরির ডাল দিয়েছি কিন্তু এক পা থেকে কিছুটা কম। তো এইভাবে যদি রান্না করেন আপনার ভুনা খিচুড়ি একেবারে ঝরঝরে হবে, আবার হচ্ছে একটু কি বলবো আঠালো আঠালো ভাব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে এর এক্সট্রা গন্ধটা চলে যায়। অনেক সময় হয় কি রান্না থেকে আদা রসুনের একটা কাঁচা গন্ধ আসে, তো সেটা হবে না যদি এভাবে একটু ভালোভাবে আপনি তেলের মধ্যে ভেজে নেন। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো মেশাবো। তার আগে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি শুকনো উপকরণ মেশাবো। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে বিট লবণ। তো এই দেখুন, আর হালকা করে দিয়ে দিব টেস্টি সল্ট আর হচ্ছে ম্যাগি মশলা অল্প একটু। যদি ম্যাগি মশলা না দিতে চান তাহলে যে কোনো মুরগির মশলা, রোস্টের মশলা বা বিরিয়ানি মশলা হালকা একটু দিয়ে দিবেন। এরপর আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই রকমের চাল ব্যবহার করেছি আর দুই রকমের ডাল ব্যবহার করেছি। এতে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা অন্যরকম হয় আর খেতে ভীষণ ভালো লাগে। চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব সেই কষানো মাংসগুলোকে। তো মাংসগুলো আমি খুব ভালোভাবে এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। মশলা টশলা যেগুলো পাতিলের মধ্যে ছিল সেগুলো কেচি কুচি দিয়ে দিলাম। এরপরে আমি পানি দিয়ে দিব। আর পানি তো আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করব সেহেতু কিন্তু বলক করতে দেরি হবে যদি ঠান্ডা পানি দেই। আর গরম পানি দিলে কিন্তু পুরো পাতিলেই তাড়াতাড়ি বলক চলে আসবে আর আমার খিচুড়িটা খুব সুন্দর পারফেক্ট হবে। ফুটানো পানি দিয়ে দিচ্ছি, তবে পানির পরিমাপ কিন্তু বলা যাবে না, এটা হচ্ছে চালের উপর ডিপেন্ড করে যে আপনার চাল কেমন। অনেক চাল হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর অনেকগুলো সিদ্ধ হতে অনেক দেরি লাগে, তো সেই অনুযায়ী আপনারা পানি দিয়ে দিবেন। তো পানি দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা অবধি আমি অপেক্ষা করব। এই তো বলক উঠে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। আর কাঁচামরিচ দিব কতগুলো, ঝাল বেশি খেলে আপনারা বেশি দিয়ে দিবেন। তো যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন পানি একেবারে শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু চুলা তাপটা কমিয়ে দিয়েছিলাম, হালকা আছে কিন্তু এখন রান্না করে নিতে হবে। এখন আবারও নেড়ে চেড়ে দিলাম।
তো আবারও ঢেকে দিব, একেবারে হালকা আছে কিন্তু খুব সুন্দরভাবে এই খিচুড়িটি রান্না করে নিব। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। তো অবশ্যই একবার হলে এইভাবে রান্না করে খাবেন, একেবারে অসাধারণ খেতে এই খিচুড়িটি, কি বলবো সেটা বলে বোঝানো যাবে না। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু আমি দুই রকমের ডাল ব্যবহার করেছি এই খিচুড়িতে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।